বাংলাদেশের ভূখণ্ডে বঙ্গোপসাগরের বুকে ছোট্ট এবং সুন্দর দ্বীপ, নাম হচ্ছে সেন্টমার্টিন। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। যারা সমুদ্রকে ভালোবাসেন, নিজ চোখে সমুদ্রের নীল জলরাশির অপার সৌন্দর্য দেখতে চান, তাদের জন্য পারফেক্ট একটি জায়গা হচ্ছে সেন্টমার্টিন। সেন্টমার্টিন যাওয়ার পথে বঙ্গোপসাগরে জাহাজ ভ্রমণে নীল জলরাশির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি কর্ণফুলী জাহাজে। এই ব্লগে আমি কর্ণফুলী জাহাজ ভ্রমণের গল্প শেয়ার করব, দেখব, জানবো জাহাজ সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো চলে আসলাম সেন্টমার্টিন জেটি ঘাটে। আমরা এখন সেন্টমার্টিন থেকে বিদায় নেব। আসলে আমাদের শিপ ছাড়ার টাইম হচ্ছে 2টা। এখন সেন্ট মার্টিনকে বিদায় জানানোর পালা, আর সেন্ট মার্টিনও আমাদেরকে বিদায় জানানোর পালা। সো আমাদের এই শিপ কর্ণফুলী শিপ ছাড়বে 2টায়। সো প্রায় হয়ে গেছে, 2-3 মিনিট হয়তো বাকি আছে আর কি। আর একসাথে এখান থেকে দুইটা শিপ ছাড়বে, একটা হচ্ছে এমবি বারোয়ালিয়া আর হচ্ছে কর্ণফুলী। এই দুইটা আসলে একসাথে আসছিল, আবার তারপর তারা একসাথে যাবে 2টার সময়। আর এই হচ্ছে জেটি ঘাট, জেটি ঘাট থেকে আমাদের শিপ ছাড়লো। অ্যান্ড অসম্ভব সুন্দর একটা মুহূর্ত আসলে, বাতাস বাতাস বইছে মাঝ সমুদ্রে।
কর্ণফুলী জাহাজটি পাঁচতলা বিশিষ্ট একটি জাহাজ। এই মুহূর্তে যে ফ্লোরে দাঁড়িয়ে আছি এই তৃতীয় তলা। এর নিচে মেরিগোল্ড, তারপরে লিভেন্ডার, উপরে আছে ভিআইপি কেবিন। টপ ফ্লোরে ফাঁকা জায়গা আছে যেখানে সময় কাটানো যায়। সামনে জাহাজ কন্ট্রোল রুম।
চলো না এক নজরে একটু কর্ণফুলী জাহাজ আমরা দেখে নেই, এখানে কি আছে না আছে একটু সামনে পিছনে একটু দেখাবো। চাচারা কি করতেছেন, কি মজা করতেছেন ওনারা আসলে। এখানে অনেকে আছে, কেউ তাস খেলতেছে, কেউ আবার লুডো খেলতেছে, ঠিক আছে, যার যেটা আসলে ভালো লাগে সেটাই করতেছে। এটা হচ্ছে ওপেন ডেক, আর এই হচ্ছে গ্যালিডিরস, হচ্ছে ম্যারিগোল্ড, দুইটা শ্রেণী। এই সিঁড়িটা হচ্ছে উপরে ওঠার। এখন যাচ্ছি এই জাহাজের টপ ফ্লোরে। এই ফ্লোরটাতে সর্বশেষ চলে আসলাম এই জাহাজের টপ ফ্লোরে। এখানে আসলে ইঞ্জিন, এখানে ইঞ্জিন অনেক শব্দ, এখানে কেউ ঘুমাচ্ছে, কেউ খেলাধুলা করতেছে, এই আর কি। সো জাহাজের জার্নিটা আসলে অনেক মজার, অনেক রোমাঞ্চকর একটা জার্নি আসলে। আমার কাছে ভালো লাগছে। এই হচ্ছে জাহাজটা নিয়ন্ত্রণ করেন নামবো, অনেক বাতাস এখানে। এখন আমাদের চা খেতে হবে, আমরা ক্যান্টিনে যাব। বাহ, দারুণ ভিউ আসে এখান থেকে, দারুণ। তিনতলা আর জাহাজের সামনে অনেক বাতাস, এখানে অনেকটা কম, মিডিল আসলে, তার জন্য। ওকে, এই যে এখানে মানে কিতা বাজার সাইড,
স্যান্ডউইচ খাবো, হট ডগ খাবো।
স্যান্ডউইচ, হ্যাঁ স্যান্ডউইচ, স্যান্ডউইচ। আমরা এখন ক্যান্টিনে আসলাম স্যান্ডউইচ খাওয়ার জন্য। আমরা চলে আসলাম ক্যান্টিনে। এখানে আপনি স্যান্ডউইচ, তারপর জুস, আইসক্রিম, আর কি জুস, আইসক্রিম, না না জুস নাই, আইসক্রিম আছে, না জুসও তো আছে, ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুস, হ্যাঁ কফি আছে এখানে। কফির দাম 50 টাকা করে। আর কি ভাই, দেখি একটু, দেখি দেখি আমরা একটু দেখে নিব এখানে ফুডের দাম। এই হচ্ছে জাহাজের ক্যান্টিন। এখানে কফি আসলে 50 টাকা করে, আগে খাইছি তো জানি, আর কিছু দাম জানি না। ভাই এখানে স্যান্ডউইচ কত করে?
120 টাকা ভাই।
120 টাকা। আর ওই যে ওইটা কি হটডগ নেই?
Chicken hot dog
chicken hot dog না, কত করে?
130 টাকা।
আর এই জুসগুলা?
স্টারশিপ ওই ম্যাঙ্গোটা হলো আপনার 30 টাকা আর চকলেটটা 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কফিটাই মনে হয় বেশি চলে না?
শীতের দিন তো ভাই,
না, শর্মাও শেষ।
হ্যাঁ।
এটা দেখ।
আমরা এখন 4টা কফি, তারপর কি 2টা স্যান্ডউইচ, 3টা স্যান্ডউইচ, একটা হটডগ নিলাম, খাবো, অনেক খিদা লাগছে আসলে।
না, প্যাক লাগবে না, হাতে দিয়ে দেন।
আর আমরা এখন আছি কক্সবাজার যাওয়ার পথে,
360 আর হলো 30।
কক্সবাজার যাওয়ার পথে আছি আমরা এখন। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য মামা অলরেডি বিদায় নিছে আমাদের কাছ থেকে। এই যে আমাদের খাবার দাবার চলছে।